গুড মর্নিং বন্ধুরা, আজকে সেই অপেক্ষার দিন শেষ। আজকে হলো আমাদের বাড়ির পিছনের যে মন্দির আছে বলি, সেখানে আজকে মানে বাৎসরিক আর কি বছরের যে অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা আজকেই। আজকে হলো 22শে ডিসেম্বর। তো এখন ভোরবেলা, এখন মানে 5:30 মতন বাজে। তো এখন রেডি হয়ে গেছি। এখন ওই মন্দিরে মানে এই সকালে প্রার্থনা থেকে মানে সারা দিনটা অনুষ্ঠান হবে। তো চলো মন্দিরে গিয়ে দেখাচ্ছি যে মানে কি কি হয়। এখন তো সকালে গিয়ে প্রার্থনা করব। তো চলো এখন মাঠে যাই, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে অলরেডি।
এখন দেখো চলে এসেছি মাঠে, আর এসে স্টেজের উপর সমস্ত মানে যারা যারা ভোরবেলায় প্রার্থনাতে লোকজন গেছি সবাই স্টেজের উপর উঠে গেছি, কারণ নিচে তো খুব ঠান্ডা এখন ভোরবেলা, আর সেই কুয়াশা বাইরে, মানে কুয়াশা মানে সেই কুয়াশা। তো এখন প্রার্থনা করব, প্রার্থনার টাইমটা একদম হয়ে গেছে এখন। আর এখানে হলো দেখো প্রার্থনা সেরে মানে যেখানে ঠাকুরটা সাজানো হয়, এটা মন্দিরের বাইরে আর কি ঠাকুরের একটা জায়গা করা হয়। কত সুন্দর সাজিয়েছে, আর টাটকা ফুল দিয়ে মানে সাজানো। এই জায়গাটা আর কি প্লাস্টিকের ফুলগুলো দেওয়া হয় না, সব মানে টাটকা ফুল দিয়ে সাজানো হয়। তো খুব সুন্দর সাজিয়েছে। তো ঠাকুরটা একটু ছোট হয়ে গেছে সবাই বলা হচ্ছিল আর কি, তো ঠাকুরটা পরে চেঞ্জ করে দিয়ে বড় ঠাকুর আর কি বসানো হবে। আর দেখতেই পাচ্ছ কত কুয়াশা, কত লোকজন, মানে এখন সকালবেলায় তাও সেরকম লোকজন না, তাও ভালোই হয়েছে। মানে যারা সবসময় মানে থাকা হয় অনুষ্ঠানে, মানে মন্দিরের সব কাজে, তারা তো সবাই এসেছে, উপরন্তু আশেপাশেরও কিছু লোকজন আজকে এসেছে। আর এই দিনটা বলতো কবে থেকে আমরা মানে অপেক্ষায় আছি, কবে এই দিনটা আসবে, মানে সারা বছর অপেক্ষা করে থাকাই হয় এই দিনটার জন্য। আর এটা হলো ঠাকুরের 137তম জন্মদিন আর কি। তো এখানে হচ্ছে মোমবাতি জ্বালানো হচ্ছে, 137খানা মোমবাতি। তো সবাই একটা একটা করে ধরাবে, এরকমভাবেই আর কি ঠিক করা হয়েছে। তো প্রথমে আয়োজনটা করা হচ্ছে, তাই এখানে একটু ভিড় পড়ে গেছে, বুঝতেই পারছো, ঠেলাঠেলি তো হবেই, কে আগে জ্বালাবে এরকম একটা ব্যাপার। তো সবাই পরে ঠিকঠাক করে সবাই জ্বালিয়েছে, আর বালির মধ্যে মোমবাতিগুলো মানে লাগিয়ে দিয়েছে, বেশ সুন্দর, বেশ ভালোই আর কি লাগছে। তো এই দেখো এখানে সবাই এখন মোমবাতিগুলো ধরাচ্ছে। তো আমিও ধরিয়েছিলাম, কিন্তু আমি নিজের ভিডিও তো আর নিজে করতে পারছি না, আমি সবার ভিডিওগুলো করে বেড়াচ্ছি এরকম। তো খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আর কুয়াশা তো খুব ঠান্ডা, মানে এখনও ভাবছি পরে কি রোদ উঠবে আদেও, কিন্তু পরে বেশ সুন্দর রোদ উঠেছিল, কিন্তু একটু বেলা করে রোদটা উঠেছিল। প্রতিদিন যেমন বেশ সকাল সকাল ওঠে। দেখো এখানে সব মোমবাতিগুলো ধরানো হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে।
তো এই মোমবাতি ধরানোর পর এখানে হলো ব্যায়াম পার্টি করা হয়েছিল, সবাই নাচানাচি করছিল। তো আমাকেও সবাই টানাটানি করেছে নাচার জন্য, কিন্তু আমার তো তোমরা জানোই শরীরটা একটু খারাপ, সেই জন্য হই হুল্লোড় কিছুই আমি করতে পারিনি, চুপ করে দাঁড়িয়েছিলাম। দেখো আমাকে টানতে এসেছে। তো যাই হোক, আমি আর নাচিনি, সবাই নাচছে, আনন্দটা উপভোগ করছি, আর আমি তো ক্যামেরা করার জন্য রয়েছি। তো সবাই খুব খুব আনন্দ করেছে। বউরা যারা দূর থেকে এসেছে তারা তো একদম রেডি হয়েই চলে এসেছে, কারণ বারবার বাড়ি যাওয়া, রেডি হওয়া সেটা তো সম্ভব না, আমাদের নয় বাড়ি কাছে, তাই এটা সম্ভব। আর এখানে দেখো কত সবজি আর কি, কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, শাক, মানে সমস্ত সবজি রাত্রেবেলায় মানে আগের দিন রাতে সব বউরা মিলে মানে কাটাকুটি হয়েছে এখানে। তো এই সবজিগুলো এখন সব মানে ধোয়া হবে, রান্নার জায়গা যেখানে করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। তো এইভাবে তো রাখতেই হবে, এত এত সবজি আর কোথায় রাখবে। আর এখানে দেখো আমি বাড়ি চলে এসে রেডিও হয়ে গেছি স্নান টান করে, কারণ আমার বাড়ি যেহেতু সামনে, আমি তাই পরে বাড়ি চলে এসেছিলাম। আর এই টাইমে কিন্তু ওরা একটু মানে ঠাকুরটাকে সাজিয়ে ভ্যানের উপর মানে একটা জায়গা করে একটুখানি হাঁটা হয় আর কি, মানে কিছুটা বাজার অবধি যাওয়া হয়, ব্যায়াম পার্টি এসব বাজনা সবাই নাচতে নাচতে যায়। তো আমি সেখানে যাইনি, আমি সেই টাইমে ঘরে চলে এসেছিলাম, কারণ আমার ছেলে ওখানে গিটার বাজাবে। এই যে ঘরে দেখো প্র্যাকটিস করছে ওরা, আর এর নাম হলো মুক্তি, মুক্তি গান করবে। তো এরা দুজন একটু মানে স্টেজে ওঠার আগে যেটা হয় মানে বাড়িতে একটু মানে সেট করে নিচ্ছিল, তো আমি আবার একটু ভিডিও করছিলাম। তো এবার আমরা চলে এসেছি রেডি হয়ে মন্দিরে। আর মন্দিরে দেখছো কত জায়গা, আমাদের মন্দিরের আশেপাশে মানে অনেকটা জায়গা। তো মন্দিরটা তো এখনও সুন্দর করে মানে মন্দিরের যে আকৃতি সেইভাবেই হবে। আর এই ঘরটার মধ্যে ছেলে হলো ধুতি পরছে, ছেলেদের ড্রেস হলো ধুতি, মানে যেই তো মানে ঠাকুরের অনুষ্ঠান সাদা ধুতি পরলেই ভালো লাগবে। তো এটা আমি কিন্তু ঠিক করেছি, তোরা দুজন আর কি ধুতি পরেই গানটা করবি আর কি। আর এখানে দেখো অনুষ্ঠান তো রীতিমতন চলছে, মানে সব মেয়েরা এখন গান করছে, এর পরেরটাই হব আমরা আর কি, মানে এরাও থাকবে, এদের সাথে অনেক মারাও উঠবো আমরা। তো খুব সুন্দর গান করেছে। আর এই যে আমার ছেলে এখন গান করছে, মানে ছেলের এইসব গানগুলো তো আমি দিতে পারছি না, কপিরাইট যদি চলে আসে, আমি জানি না এখন গান দিতে দেওয়া যায় কি না, তো আমি দিই না, না জেনে আর কি দিই না আর। তো এখানে ছেলে গান করছিল, আর ছেলে যখন গান করে বা কিছু মানে যে কোনো কিছু স্টেজের উপর করে না, তখন মাদের যে সুনামটা হয় না চারিপাশের মানুষের কাছ থেকে, সেটা তো আমার মানে চোখে জল চলে আসছিল, মানে সবাই এত প্রশংসা করছিল ওর গান শুনে, গিটার শুনে। তারপর সবাই খুব সুন্দর আয়োজন করেছে, সবাই সুন্দর গান করেছে, মানে বক্তৃতা দিয়েছে, যেটা যা হয় আর কি ঠাকুরের অনুষ্ঠানে আলোচনা। খুব সুন্দর মানে আমাদের এই হাঁসখালির অনুষ্ঠান হয়েছে, সবাই নাম করেছে।
তো এখানে দেখো সমস্ত অনুষ্ঠান শেষে আমি আর ভিডিও মানে করতে পারিনি আমি, কারণ স্টেজে উঠে গেছিলাম, আর আমরা যেহেতু গান বাজনা করেছি তখন আমি আর মানে ভিডিওটা করতে পারিনি। এটা সন্ধেবেলায় সবাই মানে সব মানুষজন চলে যাওয়ার পর মন্দিরের যে কজন আমরা থাকি আর কি সবসময় যাতায়াত, তো তারা সবাই মিলে একটু আড্ডাই আর কি হচ্ছিলো। আর মন্দিরের ঠাকুরগুলোও দেখো কত সুন্দর সাজিয়েছে। তো এখানে সব মায়েরা মিলে আরও সবাই আছে অনেকেই। তো রাতের একটা খাওয়া দাওয়ার আয়োজন চলছিল। তো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার সময় আর কি দেখো কত ফুল নিয়ে এসেছি, মানে ফুল দেখে আর কন্ট্রোল করতে পারি না। আমার চারিপাশটা কিন্তু দেখো না, মানে এত নোংরা হয়ে আছে ঘরদোর, অনেক দিন শরীর খারাপের জন্য ঘরদোরে হাত দিতে পারি না। তো ফুলগুলো এনে শুধু ফুলদানিতে রেখেছি আর কি জল দিয়ে। দেখো এটা ড্রেসিং টেবিলে এতগুলো ফুল, ওটা ডাইনিং টেবিলে রেখেছিলাম অতগুলো ফুল। আর ফুল কেনা ভালোবাসে বলো, এত সুন্দর ফুলগুলো সব ফেলে দেওয়া হচ্ছিলো। তো সবাই আবার আমরা বাড়িতে যার যার মতন শেষে নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ, কেমন লাগলো বলো। আর এখন তো প্রতিটা জায়গায় ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, তোমাদের কে কোথায় থাকো, কোথায় কোথায় এই অনুষ্ঠান হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো। আর দেখো আজকের ভিডিওটা কিন্তু আমি ফুল দিয়েই শেষ করলাম। ফুল তো আমার ভীষণ প্রিয়, শুধু আমার বলে না, ফুল সবারই একটা প্রিয় মানে প্রিয় জিনিস আর কি। তো চলো টাটা।